আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ ছাব্বিশ আগস্ট দু হাজার পঁচিশ, এগারো ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, দুই রবিউল আওয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি। জানিয়ে দিচ্ছি বাংলাদেশের স্বনামধন্য কয়েকটি পত্রিকার অনলাইন ভার্সনের শিরোনামসমূহ। প্রথম আলো, আসামির কাঠগড়ায় তৌহিদ আফ্রিদির তিরিশ মিনিট। বিচারিক কার্যক্রম চলার সময় অসুস্থ হয়ে আইনজীবীর মৃত্যু। বিচার বিলম্বিত ও ব্যয়বহুল হলে আইনও অসম্মানিত হয় বলেছেন প্রধান বিচারপতি। গৌতম গম্ভীর একটা ভণ্ড। আসলেই কি টেন্ডুলকার? ভক্তের সন্দেহ, টেন্ডুলকার উত্তরে যা বললেন। গজারিয়ার চরাঞ্চলে লুট করা অস্ত্র নিয়ে পুলিশ ক্যাম্পে ডাকাত দলের হামলা, পাল্টাগুলি পুলিশের। মব জাস্টিস আমার উপর চলতে পারে কিনা বলেছেন বিএনপির নেতা ফজলুর রহমান। পঁচিশ জনকে হাইকোর্টের অতিরিক্ত বিচারক নিয়োগ, আছেন সার্জিসের শ্বশুরও। কারাগারে অসুস্থ হয়ে পড়া সাবেক প্রধান বিচারপতি খায়রুল হককে হাসপাতালে ভর্তি। কাঠগড়ার রেলিং ধরে মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন তৌহিদ আফ্রিদি। চলে যাচ্ছি যুগান্তর পত্রিকার পাতায়। বাড়িতে পুরুষের তুলনায় নারীরা চার গুণ বেশি কাজ করে। এদিকে দারিদ্র্য বেড়ে সাতাশ দশমিক নয় তিন শতাংশে। একত্রিশ আগস্টের মধ্যে তদন্ত প্রতিবেদন দিতে ইসির নির্দেশ। এনজিওগুলোর ভেতরে অনেক অনিয়ম আছে বলেছেন সমাজ কল্যাণ উপদেষ্টা। সীমানা নিয়ে দ্বিতীয় দিনের শুনানি, পাঁচশো তেরো আবেদন নিষ্পত্তি করেছে ইসি। এক টাকা অনুদান না পেলেও আমরা বসে থাকব না, উপদেষ্টা আসিফ নজরুল। রোহিঙ্গারা মিয়ানমারে ফিরতে প্রস্তুত বলেছেন খলিলুর রহমান। হাইকোর্টে পঁচিশ বিচারপতি নিয়োগ। পাল্টে গেল হাজী সেলিম ডিগ্রি কলেজের নাম। চিন্ময় কৃষ্ণ দাস সহ উনচল্লিশ জনের বিরুদ্ধে চার্জশিট গ্রহণ। রোহিঙ্গাদের স্বাধীন রাষ্ট্রের দাবিতে ঢাকায় মার্চ ফর আরাকান। রোহিঙ্গা সংকট সমাধানে বাংলাদেশের পাশে বারো দেশ। সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক হাসপাতালে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে একশো পঞ্চান্ন পদে নিয়োগ। সরকারি নিয়োগে অপেক্ষমান তালিকার বিষয়ে নতুন পরিপত্র জারি। এদিকে পুলিশের গুরুত্বপূর্ণ বাহান্ন পদে বদলি পদায়ন। একযোগে তিপ্পান্ন বিচারককে বদলি। মাধ্যমিক শিক্ষা পর্যন্ত অবৈতনিক করার দাবি। জাতিসংঘে একই দিনে ভাষণ দেবেন ইউনূস, মোদি, শাহবাজ। চলে যাচ্ছি আমার দেশ পত্রিকার পাতায়। জীবন রক্ষাকারী ওষুধের দাম ঠিক করবে সরকার, কোম্পানি নয়, হাইকোর্ট। আদানি সব দেশে ধরা খেলেও ব্যতিক্রম বাংলাদেশ। অদৃশ্য শক্তির কারসাজিতে বহাল আদানির চুক্তি। হাইকোর্টে পঁচিশ অতিরিক্ত বিচারপতি নিয়োগ। রোহিঙ্গারা অধিকার নিয়ে মিয়ানমারে ফিরতে প্রস্তুত বলেছেন খলিলুর রহমান। সরকারি নিয়োগে অপেক্ষমান তালিকা বাধ্যতামূলক করে পরিপত্র জারি। এদিকে ইলিশের উৎপাদন কমার কারণ জানালেন মৎস্য উপদেষ্টা। জানিয়ে দিচ্ছে আরও কিছু গুরুত্বপূর্ণ শিরোনাম। হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে পাঁচজনের সাক্ষ্য গ্রহণ। অতিরিক্ত আইজিপি সহ বাহান্ন ঊর্ধ্বতন কর্মকর্তাকে বদলি। সরকারি চাকরি দেওয়ার নামে কোটি টাকার প্রতারণা, মূল হোতা গ্রেপ্তার। সারা দেশে একযোগে তিপ্পান্ন বিচারককে বদলি। চলে যাচ্ছি দৈনিক ইত্তেফাক পত্রিকার পাতায়। বর্ষায় ক্ষতিগ্রস্ত দেড় হাজার কিলোমিটার সড়কের সংস্কার ডিসেম্বরের মধ্যে। হাইকোর্টের বিচারপতি হলেন সার্জিস আলমের শ্বশুর। পুলিশকে ছুরিকাঘাত করা সেই ছিনতাইকারী গ্রেপ্তার। মুন্সিগঞ্জে পুলিশ ক্যাম্পে সন্ত্রাসী হামলা, ব্যাপক গোলাগুলি। এদিকে হাইকোর্টে একসঙ্গে পঁচিশ বিচারপতি নিয়োগ।
আন্দোলনকারী ছাত্রদের কাপড় খুলে ভিডিও করে রেখে দিতেন তৌহিদ আফ্রিদি, দাবি রাষ্ট্রপক্ষের আইনজীবীর। যুক্তরাষ্ট্রে মানুষের শরীরে মাংস খেকো পরজীবীর সংক্রমণ শনাক্ত। এদিকে এনসিপির আট নেতা চীন সফরে যাচ্ছেন মঙ্গলবার। সবশেষে চলে যাচ্ছি নয়াদিগন্ত পত্রিকার পাতায়। হাইকোর্টে অতিরিক্ত পঁচিশ বিচারপতি নিয়োগ। অতিরিক্ত যুগ্ম ও সিনিয়র সহকারী জজ পদমর্যাদার একশো উননব্বই বিচারককে বদলি। রোহিঙ্গারা অধিকার নিয়ে মিয়ানমারে ফিরতে প্রস্তুত বলেছেন খলিলুর রহমান। অতিরিক্ত আইজিপি, ডিআইজি সহ পুলিশের বাহান্ন পদে বদলি পদায়ন। রোহিঙ্গা সংকটের দীর্ঘমেয়াদী সমাধানের উপর জোর বিদেশি মিশনগুলোর। হাইকোর্টের বিচারপতি হলেন সার্জিস আলমের শ্বশুর। ঢাবি প্রশাসনকে আবিদুল বলেছেন, নিষিদ্ধ ছাত্রলীগকে রাজনৈতিক অধিকার দিতে পারেন না। দেশ নির্বাচনের জন্য প্রস্তুত বলেছেন প্রধান উপদেষ্টা। এক টাকা অনুদান না পেলেও লিগ্যাল এইডের কাজ চালিয়ে যাব বলেছেন আইন উপদেষ্টা। মুন্সিগঞ্জে পুলিশ ক্যাম্পে সন্ত্রাসী হামলা, ব্যাপক গোলাগুলি। আবু সাইদ হত্যা মামলার আসামি সেই পুলিশ কর্মকর্তার ভারতের চোদ্দ দিনের জেল। রোহিঙ্গা প্রত্যাবাসনে প্রধান উপদেষ্টার সাত দফায় যা যা থাকছে। বিজিবি বিএসএফ সম্মেলন, ভারতীয় প্রতিনিধি দল ঢাকায়। রোহিঙ্গা সংকট সমাধানে জাতীয় ঐক্যের আহ্বান রাজনৈতিক দলগুলোর। সবশেষে জানিয়ে দিচ্ছি আবহাওয়ার সংবাদ। আজকের সর্বোচ্চ সম্ভাব্য তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস। সারা দেশের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে।